আপনি কি মাথা খারাপ? সুস্থ হলা নিজের মাথা নিজে হাঁটা, এদিকে পাগল।
সে ওখানে যায় দৌড় দি, তারা একটা ইট মারছে, হরে নেই গাত, এরপরে নিজের মাথাত নিজে বাড়ি যেতে আসে, আমি নিজে যাইয়া তারপরে ইট ছুড়েছি।
হাজীগঞ্জের সম্পত্তিগত বিরোধের জেরে হামলা ও অনলাইনে প্রকাশিত লাইভে শাহাবুদ্দিনের অভিযোগের ব্যাখ্যা দিয়েছেন বড়কুল পূর্ব ইউনিয়নের ইউপি সদস্য আতিকুর রহমান আতিক মেম্বার। শনিবার বেলা 11টার দিকে তিনি উপজেলায় কর্মরত সংবাদকর্মীদের কাছে তার বক্তব্য তুলে ধরেন। এ সময় আতিক মেম্বার বলেন,
এরা ওই যে বেড়া কাইটা তারপরে বালু ফালাইতে আছে। আমাদের আদালতে একটা নিষেধাজ্ঞা হয়েছিল, আমার বিল্ডিংয়ের নিষেধাজ্ঞা দিয়েছে, তারপর ওই মামলাটা খারিজ হয়ে গেছে। এখন আমাদেরকে অনেকেই বলছে যে তোমরা বসো, এখন আমার ভাইয়ের জায়গায় এদিক দিয়া হে না আসলে তো আমরা বসতে পারি না। পরে জাফর চেয়ারম্যানে ওনার সাথে কথা বলছে, উনি জাফর চেয়ারম্যানের কথা বলছে, বলছে যে ভাই ইয়া আমরা ওই যে জায়গা কিনছে তার ছেলে হে আসলে আমরা কথা বসবো। এই কথার পরে এই যে 2-3 দিন মানে রয়েছে। তো হেরা কালকে এখান থেকে মানে ঝাড়া কাটতে আসে, বালু ফালাইবো, আমি ঘরের মধ্যে আমার ওই হুমায়ুন ভাই সহ কথা বলতে এসেছি, তারা মানে বালু ফালাইছে, আমি কিচ্ছু বলি নাই। যখন এই আম গাছটা কাটতে শুরু করছিল তখন আমি না করছি যে গাছটা আমি কিনে রাখছি আম খাওয়ার জন্য, তুমি গাছ কাইটো না। পরে এই ফোলায় দাউলে আমারে দৌড়ে আইছে। পরে আমি ওইখানে তারে এই
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ওনার
আপনি কথা শুনবো, আপনি কথা শুনবো, শুনবো
ছোটটা ভাই, ছোটটা এখানে দাঁড়ানো ছিল, ছোটটা যেটা মাথা ফাটাইছে এটা এখানে
আপনার কথা নিমো আমরা, নিমো নিমো।
নাম কি? নাম কি ওর নাম?
শাহাবুদ্দিন এখানে দাঁড়ানো ছিল। তা আমি তারে কইলাম তুমি না বলছো যে আমার সৎ ভাইয়ের জায়গা নিয়ে আমরা আমগোর লগে ঝামেলা করার দরকার নাই, এখন কেন আসছো? আপনি কি আমার মেম্বারের দাব দেখান নাই? এই কথাগুলো ভিডিও ছিল, কিন্তু ভিডিও আপনার করে দিছি কিনা জানি না। তো আমি কইলাম একদম ছোবার দিব, মানে বাতিজা হিসাবে মানে সোহাগ দিয়া বলছি। বলার পরে হে মানে আমার বউ বলছে কিছুদিন আগে ফাটারি বাড়িতে তা 5-6টা মামলা হয়েছে তাদের কারণে। সম্পূর্ণ আমি এগুলি ঝামেলা শেষ করছি, আমি আসামি, আমার পোলা জেল খাটছে তার কারণে। এটা সবাই জানে, বাংলাদেশের মানে পুরা বাংলাদেশ হয়ে গেছে এইসব বিষয়। শেষে এই আমার বউ কইল কয়দিন আগে না তোর জেলেতে ছুড়ে আনছে, কয় তোর বাপের বাড়িতে নিয়েছে টাকা, এই ইট ছুড়াইছি। তারপরে তারা থানাত গেছে অভিযোগ করছে, আমি অভিযোগ করছি। এখন আমার বাড়ির মানে 10-12 জন আমার বাড়ি।
2022 সালের 4 মে ইউপি সদস্য জামাল হোসেন সহ স্থানীয় গণ্যমান্যদের উপস্থিতিতে আমাদের পৈতৃক সম্পত্তি ভাই বোনদের মধ্যে আপোষ বন্টন করা হয়। ওই আপোষ বন্টন অনুযায়ী বর্তমানে আমরা সবাই যার যার ভোগ দখলে আছি। 2023 সালে আমার বোন নাসিমা আক্তারের ছেলে মেয়েদের কাছ থেকে 6% ভূমি ক্রয় করে মহিনুদ্দিন, কিন্তু দলিলে সে তার ইচ্ছে মতো চৌহদ্দি দিয়েছে। এরপর মহিনুদ্দিনের মা রহিমা বেগম আমাদের বিরুদ্ধে আদালতে 145 ধারা চেয়ে আবেদন করে। পরবর্তীতে তদন্ত সাপেক্ষে তার আবেদন খারিজ করে দেয় আদালত।
এর বিটে ঝগড়া ঝগড়া দিক আতাআতি করি আর এই ইয়ানো আনি হারা দিছে বাড়ি।
কে বাড়ি দিছে? কে কারে দিছে?
বাড়ি দিছে আতিক মিয়ার বউ, ইট মাইচার দুই ভাগ হয়ে গেছে, এই মারাতে ইট সাইডে গেছে গিয়ে এই মারাতে মাথা হাঁটি গেছে। আমি হরে গেছি গিয়ে ইয়ানো এই জ্ঞান।
ঘটনার দিন গত 22 নভেম্বর শুক্রবার বিকেলে মহিনুদ্দিনের পরিবারের লোকজন জোরপূর্বক আমাদের সম্পত্তি দখল করতে আসে।
তারপরে এই তো এই যাই নিজের মাথাত নিজে বাড়ি দেওয়া শুরু করছে।
এটা আপনি দেখছেন নি?
হ্যাঁ।
আচ্ছা, জায়গা
এ সময় আমরা বাধা দিলে দুই পক্ষের তর্ক বিতর্ক হয়। এই তর্ক বিতর্কের মধ্যে শাহাবুদ্দিন ইট দিয়ে তার নিজ মাথায় আঘাত করে।
লাগার পরে এখান থেকে এখানে দৌড়াই গেছে, জানার পরে আমার মার সবাই মারলে স্যার নিজের মাথায় নিজে বাড়ি দিছে যেটা আল্লাহ একজন সাক্ষী দেখছি, নিজের মাথা নিজে ফাটাই।
পরে সে হাসপাতালে ভর্তি হয়ে আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ রটায়। তিনি বলেন, শাহাবুদ্দিন সংবাদকর্মীদের কাছে আমাদের বিরুদ্ধে যা বলেছে তার সবটুকু মিথ্যা ও ভিত্তিহীন।
আমার স্বামীরে আমারে ফাঁসাইছে, যে কোনো মুহূর্তে তারা যে কোনো একটা দুর্ঘটনা মার্ডার করব। আমার স্বামীরে মার্ডার করছে এই ছেলের বাপে, এই ইয়াসিন পাটোয়ারি, এই রাজ্জাক মিলি বলছে মারছে। যখন মারার পরে ওদেরকে বলছে একেবারে মারি ফেলাইলো না কেন, তাহলে এখন আমার স্বামীরে করছে, এখন আবার মাথা ফাটাইছে, আমারে ফাঁসাইছে, কখন আবার আমার ছেলে মেয়েরা মাথায় আমার একটা
এখন চাইতেছে আমাদের বোনদেরকেও এখান থেকে উচ্ছেদ করার জন্য, যেটা সত্যি কথা, আমাদেরকে উচ্ছেদ করার জন্য আমার মেজো ভাই উঠে পড়ে লাগছে, উঠে পড়ে লাগছে। এখন আমাদেরও নিরাপত্তা আমার এই ভাই যারা, যদি অন্যরা যদি এদের সাথে থাকে তা তো আমরা জানি না।
প্রকৃতপক্ষে সে আমাদের ফাঁসানোর উদ্দেশ্যে নিজ মাথায় আঘাত করে, যার সাক্ষ্য প্রমাণ রয়েছে। এ সময় ঘটনার প্রত্যক্ষদর্শী মোহাম্মদ ইউসুফ মুঠোফোনে বলেন, ডাক চিৎকার শুনে আমি ঘটনাস্থলে যাই। দুই পক্ষের ঝগড়াঝাটির মধ্যে শাহাবুদ্দিন ইট নিয়ে তার মাথায় আঘাত করলে আমি তাকে জড়িয়ে ধরি। পরে ধস্তাধস্তিতে তার গায়ের জামা ছিঁড়ে যায়। সাখাওয়াত হোসেন নামে এক প্রত্যক্ষদর্শী বলেন, আল্লাহ একজন সাক্ষী, সে নিজেই নিজের মাথা ফাটিয়েছে, আমি নিজে দেখেছি। অপর এক নারী প্রত্যক্ষদর্শী জানান, শাহাবুদ্দিন ইট দিয়ে নিজেই নিজের মাথা ফাটিয়েছে, আল্লাহ একজন সাক্ষী, আমি নিজেই দেখেছি। এদিকে আহত শাহাবুদ্দিনের ভাই রাব্বি বলেন,
ওর মাথার ভিতরে ওনার আমার চাচার বউ, আমার চাচি যে উনি একটা বাড়ি দিছে, মাথার মধ্যে ইটটা ভেঙে গেছে। পরে আমার চাচা ইট দিয়ে বাড়ি দিছে, ওই বাড়িতে তার মাথাটা ফাইটে গেছে। আমি সাথে সাথে তারা হসপিটাল নিয়ে যাবো, ওর মাথার মধ্যে ধরছি, ওনারা তাও সারে না, মানে আরো মারবো।
আমরা এখানে বালু ফেলতে এসেছি, তারপর তিনি আমাদের বাধা দিয়েছেন। পরে আমার ভাই শার্টের কলার ধরে আতিক মেম্বারের বউ টেনে নিয়ে যায়।
হ্যাঁ।
ইয়া তোর ভাইয়ে যা ঘটনা হয়েছে, তোরা থানাত মানাত যাইস না।
আচ্ছা।
আগে কি কিনলে থানাত যাইলে তো করে ইয়া মামলা করে দিম, থানাত মানাত যাইস না, মামলা করে দিম।
উনি সবাইকে মামলার ভয় দেখায়, এটা হলো ওনার প্রথম বক্তব্য।
মামলা করে দিম, যাইস না। এরপরে ফোনটা কাটিয়ে দিছে। কাটিয়ে দেওয়ার পরে আমি কইতেছি, রাত্রে ফোন কইছি, এই কথা কইতেছে, আর কি করতাম? আচ্ছা আপনি বাইরের দিকে যান,
এবং তিনি ও আতিক মেম্বার ইট দিয়ে বাড়ি দিয়ে আমার ভাইয়ের মাথা ফাটিয়ে দিয়েছে। এ বিষয়ে প্রত্যক্ষদর্শী মিন্টু বলেন, আমি এখানে বালু এনেছি, আমি দেখেছি আতিক মেম্বার ও তার বউ ইট দিয়ে শাহাবুদ্দিনের মাথা ফাটিয়ে দিয়েছে। এ বিষয়ে হাজীগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মহিউদ্দিন ফারুক বলেন, অভিযোগ পেলে তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা নেওয়া হবে।